দুইটা ক্ষেত্রে সমালোচনা করা যাবে। এক নাম্বার হচ্ছে যে এমন ব্যক্তি, যেই ব্যক্তি সমাজের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে, আল্লাহর হুকুমের বিরোধিতা করতেছে, ওই ব্যক্তি সম্পর্কে সমালোচনা করা জায়েজ। হাদিস শুনুন, বুখারী শরীফের 6032 নম্বর হাদিস, মানে 6032 নম্বর হাদিস। হাদিস নাম্বার কত? কথা বলেন না, হাদিস নাম্বার কত? কোন হাদিস থেকে বলছি? বুখারী শরীফের হাদিস থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের প্রিয়তমা স্ত্রী, রাসূলের সামনে বসা, এমত অবস্থায় একজন ব্যক্তি আসলেন। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দেখে বললেন, এই ব্যক্তি হচ্ছে এই তার গোত্রের মধ্যে সবচাইতে বড় খারাপ মানুষ। ওই ব্যক্তি যখন আসলেন, রাসূল সাথে সাথে ওই ব্যক্তির সামনাসামনি বললেন, এই ব্যক্তি হচ্ছে তার গোত্রের মধ্যে সবচাইতে বড় খারাপ মানুষ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনে আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মানুষের সামনে এবং পেছনে দোষ বলতে নিষেধ করেছেন, আর আজকে আপনি এই ব্যক্তির সামনে তার দোষের কথা বর্ণনা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আয়েশা, এই ব্যক্তি এমন ব্যক্তি যেই ব্যক্তি হচ্ছে তার গোত্রের মধ্যে সবচাইতে বড় জঘন্য ব্যক্তি, যেই ব্যক্তি তার গোত্রের ভিতরে লিডার ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তি, এই ব্যক্তি সমাজের ভিতরে এমন ফিতনা ফাসাদ সৃষ্টি করে, দ্বীন নিয়া, ধর্ম নিয়া, কোরআন নিয়া, রাসূল নিয়া এমন ভাবে উদ্ভট উদ্ভট কথা বলে, যার কারণে মানুষ বিভ্রান্ত হয়। আজকে যদি এই মানুষের আজকে আমি সমালোচনা না করি, তাহলে এই মানুষটা সে পার পেয়ে যাবে, নিজেকে সংশোধন করার মতো তার কোনো একটু চিন্তাও থাকবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একথা শুনে রাসূলের পাশে বসে পড়লেন। বসার পরে ওই ব্যক্তি যখন একেবারে রাসূলের কিনারায় আসলেন, কাছে আসলেন, আল্লাহ রাসূল ওই ব্যক্তির আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি হাসি দিয়ে ওই ব্যক্তির সামনে, ব্যক্তির কাছে গিয়ে মুসাফা করলেন। এরপরে তার সাথে কুশল বিনিময় করলেন, সুন্দর সুন্দর কথা বললেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কর্ম দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বেশি আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ রাসূল আমার সামনে এখনই এই লোকটার বদনাম করলেন, আবার এই লোকটার সাথে কত সুন্দর খোশালাপ করতেছে, নোরানি হাসি দিয়ে কথা বলতেছে, পাশে বসালেন। ওই ব্যক্তি চলে যাবার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার রাসূলকে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র সবে মাত্র আপনি লোকটার বদনাম করলেন, এরপর আবার তার সাথে কত সুন্দরভাবে কথা বললেন, এটা কেন করলেন? আল্লাহ রাসূল বললেন, শোনো আয়েশা রে, এই মানুষটা হচ্ছে সমাজের দলপতি, সমাজের নেতা। আমার যে স্বভাব, স্বভাব অনুযায়ী আমি তার সাথে সুন্দর বিহাব করেছি, আলোচনা করেছি, কথা বলেছি, এটা আমার সুন্নত। আমি যদি তার সাথে মোলায়েম ভাষায় সুন্দর হাসি দিয়ে কথা না বলতাম, তাইলে মানুষটা আমার কাছ থেকে চলে গিয়ে সমাজের ভিতরে আরো বেশি ফিতনা ফাসাদ সৃষ্টি করত। করতো কি করতো না? কথা বলে না, করতো কি করতো না? মনে করেন রাসূলেরটা বাদ দেন, সমাজের ভিতরে কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তি, তার কাছে গেলেন, যাবার পরে সে যদি আপনার সাথে ভালো করে কথা না বলে, সালাম দিলেন, উত্তর যদি ভালোভাবে দিলেন না, আপনার সাথে কোনো কথা বললেন না, আপনি জিজ্ঞেস করলেন উত্তর দিল না, এই ব্যক্তির সমালোচনা আমরা করি না? কথা বলে না, করি না? করি। আল্লাহ রাসূল বললেন যে এই ব্যক্তির সাথে যদি আমি ভালো ব্যবহার না করি, তার সাথে যদি কথা না বলি, ও এত এর পূর্বে যা করতো এখন এর কম করবে না বেশি করবে? সমালোচনা কম করবে না বেশি করবে? এই জন্য আমার যে সুন্নত, রীতিমতো আমি মানুষের সাথে হাসি মুখে কথা বলি, সুন্দর মোলায়েম ভাষায় কথা বলি, আমি তার সাথে খোশালাপ করি, এটা আমার সুন্নত। আমার সুন্নত আমি পালন করলাম। তা না হলে ও সমাজে আরো বেশি ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। ও আয়েশা, এই ফিতনা ফাসাদ যাতে না হয়, আমি সেই জন্য আমি তার সাথে এত সুন্দর ভাষায়, এত সুন্দর খোশ আলাপ তার সাথে করেছি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই হাদিস থেকে শিক্ষা হচ্ছে, আজকের সমাজের ভিতরে এই রকমের মানুষ আছে না নাই? সারাদিন হুজুরদের সমালোচনা করে, করে কি করে না? আমাদের সমালোচনা সারাদিন করে, আমাদের হ্যান করবে ত্যান করবে, আছে না নাই? ওই মানুষগুলো যখন আমাদের কাছে আসে, আমাদের সামনে আসে, আমাদের কাছে দোয়া চাইতে আসে, তখন আমরা কি তাদের মতন গালি দিয়ে কথা বলতে পারি? কথা বলে না, পারি? আমরা গালি দিয়ে কথা বলতে পারি না। আমাদের প্রতি উত্তরটা হয় সুন্দর একটা হাসি দিয়ে। কারণ এই হাদিসটা শিখাইছেন কে? আল্লাহ রাসূল শিখাইছেন। শিখাইছেন কে? সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা, তারা গালি দিয়ে আমাদেরকে গালি দিয়ে কথা বললেও আমরা গালির জবাবে আমরা গালি দিতে পারি না। আমরা সুন্দর ভাষা দিয়ে তাদেরকে নরম করার, তাদেরকে কনভার্স করার আমরা চেষ্টা করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সুন্নত আমরা রাসূল থেকে শিখেছি। এই সুন্নত সমাজে চালু থাকবে তো? কথা বলেন, চালু থাকবে তো? ইনশাআল্লাহ।